অর্গানিকভাবে অনেকেই খাবার কিংবা ফসল উৎপাদন করে কিংবা শাকসবজি উৎপাদন করে সেগুলা অর্গানিকভাবে বাজারে বিক্রি করে এবং সেগুলোর দাম মোটামুটি অন্যান্য দশজনের ফসলের থেকে অনেক বেশি চড়া হয়ে থাকে। আপনার যদি মনে হয় যে আপনি নিজেও অর্গানিকভাবে কিংবা রাসায়নিকভাবে মুক্ত, রাসায়নিক মুক্ত যদি আপনি ফসল করতে চান, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে আজকে যে পরামর্শটা দিব সেটা আপনাকে শুনতেই হবে। কারণ হচ্ছে আমাদের এসিআই ক্রপ কেয়ার রয়েছে, এসিআই ক্রপ কেয়ারের নিমবিসিডিন। এখন প্রশ্ন হতে পারে নিমবিসিডিন কি এমন জিনিস যেটা ব্যবহার করলে আমরা অর্গানিকভাবে খাবারটা কিংবা হচ্ছে ফসলটা করতে পারবো। নিমবিসিডিন এমন একটি জিনিস যেটা হচ্ছে নিমের নির্যাস থেকে একটি জৈব বালাইনাশকের উপাদান, একটি জৈব বালাইনাশক তৈরি করা হয়েছে নিমবিসিডিন নিমের নির্যাস থেকে। এখন এই প্রশ্নটা আপনার কাছে বলার পরে আপনার কাছে মনে হতে পারে যে নিমের নির্যাস থেকে তোলা করা হতেই পারে, কিন্তু এটা দিয়ে আসলেই কি অর্গানিকভাবে করা সম্ভব ফসল? প্রথমতই আপনাকে বলে রাখি এইটাতে কি কি আপনার উপকার হবে। যদি আপনার ধানের ক্ষেত থাকে কিংবা হচ্ছে অন্যান্য যে ফসলগুলো হয়ে থাকে, ধান, গম, এই ধরনের ফসলগুলোতে আপনার যে বিষয়গুলোতে পোকামাকড়ের আক্রমণ হয়, যেমন ধরেন আপনার ধানের ক্ষেতে মাজরা পোকার আক্রমণ হয়, কারেন্ট পোকার আক্রমণ কিংবা bph এর আক্রমণ যেটা হয়, পাতা মোড়ানো পোকার আক্রমণ হয়, পোকা জাতীয় যে সমস্যাগুলো আছে আপনার ধানের জমিতে, সেখানে যদি আপনি ব্যবহার করেন তাহলে অবশ্যই এই সমস্যাগুলো থাকবে না। কারণ হচ্ছে পোকা যখন আপনার জমিতে আক্রমণ করে, নিমবিসিডিন বেশ বিষাক্ত হওয়ায়, যদিও পরিবেশ বান্ধব, বিষাক্ত হয়, পোকাদের জন্য বিষাক্ত হয়, তারা যখন এটা খেয়ে ফেলে, এই ওষুধটার সংস্পর্শে যখন আসে, তখন তারা নিজের যে খাওয়ার রুচিটা, সেই খাওয়ার রুচিটা হারিয়ে ফেলে এবং যখন তারা খেতে পারে না তখন একটা সময় গিয়ে তারা বিকলাঙ্গ কিংবা প্যারালাইজড হয়ে মারা যায়। এখন বিষয়টা হচ্ছে শাকসবজির ক্ষেত্রে আমি রয়েছি, আমার দুই পাশে, এক পাশে রয়েছে সিম আর এক পাশে রয়েছে পটল। এ ধরনের পটল কিংবা সিম কিংবা এই ধরনের যে ফসলগুলো রয়েছে, যেমন এর মধ্যে বেগুনও আপনি ধরতে পারেন, এই ধরনের ফসলগুলোতে কি ধরনের উপকার করে? আপনার এইসব জমিতে যে জিনিসগুলো হয় সেটা হচ্ছে সাদা মাসি, থ্রিপস, এছাড়াও সুরঙ্গকারী পোকা, এছাড়া হচ্ছে ডগা এবং ফল ছিদ্রকারী পোকা যেগুলো রয়েছে, এই ধরনের পোকাগুলো থেকে আপনি কি নিয়ন্ত্রণ রাখবে আমাদের এসিআই ক্রপ কেয়ারের নিমবিসিডিন। এটা যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে আপনি কোনো রকম বিষক্রিয়া ছাড়া আপনি এই পোকাগুলোকেও নিয়ন্ত্রণ করতে পারবেন এবং সুন্দর একটা অর্গানিকভাবে সবজি কিংবা ফসল উৎপাদন করতে পারবেন বলে আমি বিশ্বাস করি। এখন এটা ব্যবহারের কিছু নিয়মকানুন রয়েছে। আপনি যদি নিমবিসিডিন আপনার জমিতে ব্যবহার করেন, আপনি অন্যান্য রাসায়নিক কীটনাশক যেভাবে স্প্রে করেন সেখানে কিন্তু আপনার খরচের পরিমাণটা অনেক হয়ে যায় এবং এটা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার খরচের পরিমাণটা বেশ কিছু কমে যাবে এবং পাশাপাশি আপনার স্প্রে করার আগে যে আপনারা যে কাজটা করে থাকেন কিংবা আমরা যেটা কাজ করে থাকি, আমরা যে কোনো পানির সাথে ভালো কোনো পাত্রে মিশিয়ে সেই ওষুধটাকে মিশিয়ে তারপরে আমরা ড্রামে ঢেলে তারপরে আমরা স্প্রে করি কিংবা সেটা পানি ভর্তি ড্রামের মধ্যে ঢেলে স্প্রে করি। কিন্তু নিমবিসিডিন ব্যবহার করার ক্ষেত্রে একটু উল্টোভাবে নিয়ম ব্যবহার নিয়ম এখানে রয়েছে। যেমন ধরেন আপনি আপনি আপনার আগে যে ড্রামটা রয়েছে যেটা দিয়ে স্প্রে করবেন সেই ড্রামটাকে পরিষ্কার করে এবং নিয়ে নেওয়ার পরে একদম খালি একটা পাত্রের নিচের অংশে আগে আপনাকে ঔষধটা ঢেলে দিতে হবে এবং পরবর্তীতে আপনাকে পানিটা দিতে হবে। এরপরে বেশ কিছু ঝাঁকি দিয়ে কিংবা হচ্ছে সেটার সাথে নিমবিসিডিনের সাথে পানিটাকে বেশ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আপনি কিন্তু সেটা স্প্রে করবেন। যদি আপনি আগে পানি দেন, পরবর্তীতে যদি নিমবিসিডিন দেন, সেক্ষেত্রে কিন্তু কার্যকারিতাটা মোটামুটি থাকবে না এবং কাজের পরিমাণটা অনেক হয়ে যাবে কম এবং আপনার কিছুটা লস হয়ে যাবে। এই কারণে আমি বলবো যে আপনারা অবশ্যই যদি অর্গানিক ওয়েতে সুন্দর এবং পরিচ্ছন্ন ফসল পেতে চান তাহলে অবশ্যই ব্যবহার করুন এসিআই ক্রপ কেয়ারের নিমবিসিডিন, নিমবিসিডিন, নিমবিসিডিন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।